পেঙ্গুইন ক্যামেরা, এটা কিন্তু খুব পরিচিত একটা ক্যামেরা। এটা কিন্তু অনেক সিকিউরিটি আছে, কথা বলতেও পারবেন শুনতেও পারবেন। এটা থ্রি মেগাপিক্সেল, এটার প্রাইস থাকছে আঠারোশো পঞ্চাশ টাকা। আপনার ওয়াইফাই আউটডোর পিটিজেড, এটা কিন্তু থ্রি সিক্সটি মুভ করে, এটা কিন্তু থ্রি মেগাপিক্সেল, এটার আয়ার ডিস্টেন্স থাকছে তিরিশ মিটার, এটার প্রাইস থাকছে অনলি পঁচিশশো টাকা।
নিচেরটা, তাই তো দুই ফিটের মতো।
সিম ক্যামেরা নিয়ে চলে আসছি, দেখেন ফোর জি সিম ক্যামেরা, এটার প্রাইস থাকছে অনলি পাঁচ হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা,
অনেক ভাই আছে আমাদের ফোন দিয়ে বলে যে ভাই আমার এলাকায় তো ওয়াইফাইও নাই কারেন্টও নাই, তাদের জন্য কিন্তু এই ক্যামেরাটা নিয়ে আসা।
করা যাবে।
দেখেন এখানে কিন্তু সোলার আছে, সোলার কিন্তু কারেন্টের কাজ করবে।
আচ্ছা, সুন্দর।
এটার প্রাইস থাকছে অনলি আট হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু ফুল মেটাল বডি, এটা রাত দিন চব্বিশ ঘন্টা রঙিন। এটা কিন্তু দেখেন ফোর এলইডি, লাইট ডিস্টেন্স আশি মিটার, এটাও কিন্তু ওয়াইফাই ক্যামেরা, এটা থ্রি মেগাপিক্সেল, এটার প্রাইস থাকছে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
ও আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ক্যামেরা ভিশন থেকে আপনাদের সবাইকে স্বাগতম। নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আমাদের সাথে আছে রনি ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাইয়া?
এই যে ভাই আলহামদুলিল্লাহ।
ভাইয়া নতুন আজকের এই ভিডিওতে আসলে আপনাদের যে আপডেট বা ফিচার যে সিসি ক্যামেরাগুলো আসছে সেগুলো আজকে আমরা নিশ্চয়ই দেখবো।
জি,
তার আগে একটু আপনাদের শপের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেস হলো জাতীয় মসজিদের নিচতলায় বাইতুল মোকাররম ক্যামেরা ভিশন পঞ্চাশ নম্বর শপ।
পঞ্চাশ নাম্বার শপ।
জি,
আচ্ছা, আর ঢাকার বাইরে থেকে যারা এই ভিডিওটা দেখতেছে তাদের জন্য আসলে সিস্টেমটা কি, কিভাবে নেবে তারা?
যাদের যারা আমাদের ভিডিওটা ঢাকার বাইরে থেকে দেখছেন, যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে চান তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন, বা ঢাকার আশপাশ থেকে যারা দেখছেন তারা অবশ্যই আমাদের শপে আসবেন, এসে আমাদের শপটা ভিজিট করে যাবেন।
আচ্ছা ও আচ্ছা ওকে। আর আমরা তো অবশ্যই জানি যে ক্যামেরা ভিশন মানে নতুন সব ফিচার, নতুন সব আপডেট কালেকশন।
জি,
তো আজকে আমরা কোন ক্যামেরাগুলো দিয়ে শুরু করতেছি?
আজকে সর্বপ্রথম যে ক্যামেরাটা দেখাবো সেটা হলো হচ্ছে ক্যামপ্রো।
ক্যামপ্রো।
জি, তাইওয়ান ব্র্যান্ড, এটা হচ্ছে তাইওয়ান কোম্পানি, এটা হচ্ছে ক্যামপ্রো ব্র্যান্ডের, এটা কিন্তু ফুল মেটাল বডি, এটা রাত দিন চব্বিশ ঘন্টা রঙিন এবং অডিও ভয়েস।
আচ্ছা,
এটা কিন্তু দেখেন ফোর এলইডি।
ফোর এলইডি,
জি, এটা কিন্তু ফাইভ মেগাপিক্সেল, আয়ার ডিস্টেন্স আশি মিটার।
আশি মিটার ডিস্টেন্স থাকবে,
জি, এটা হচ্ছে দুইশো চল্লিশ ফিট ক্লিয়ার দেখা যাবে কিন্তু।
দুইশো চল্লিশ ফিট ক্লিয়ার দেখা যাবে।
জি হ্যাঁ, জি, এটা হচ্ছে আপনার বড় বড় মাঠ বা বড় বড় রোডের সাইড বা বড় বড় পুকুর বা বড় বড় কনস্ট্রাকশন সাইডের জন্য এই ক্যামেরাটা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার বড় জায়গা কাভারেজ দেওয়ার জন্য। আচ্ছা, এই ক্যামেরাগুলো ইউজ করা। আচ্ছা, এটার দাম কত পড়তেছে?
জি, এটার প্রাইস পড়বে অনলি আটত্রিশশো পঞ্চাশ টাকা।
আটত্রিশশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা ওকে, এটা হচ্ছে
এটা কিন্তু চার বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে।
পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে চার বছরের।
জি, চার বছর।
আচ্ছা ওকে।
এরপর যে ক্যামেরাটা দেখাবো সেটা হলো হচ্ছে আপনার ফাইভ জিরো মডেলের বুলেট সেট ক্যামেরা। আগে যেটা দেখালাম ওইটার ছোটোটা ফাইভ জিরো ওয়ান মডেল, এটাও কিন্তু ফুল মেটাল বডি।
আচ্ছা ওকে, মেটাল বডি। আচ্ছা,
জি, এটার আয়ের ডিস্টেন্স থাকছে ষাট মিটার, এটাও কিন্তু ফোর এলইডি।
ষাট মিটার, ফোর, এটাও ফোর এলইডি।
জি, এটা কিন্তু আবার অডিও ভয়েস আছে, এটা অডিও শুনতে পারবেন, কেউ যদি কথা বলে ক্যামেরার পাশে সেটা কিন্তু আপনি কিন্তু অবশ্যই শুনতে পারবেন।
আচ্ছা, শোনা যাবে। ওকে,
এটার গ্যারান্টি থাকছে চার বছর পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটার প্রাইস থাকছে অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা।
মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকায়।
জি, এরপর যে ক্যামেরাটা দেখাবো সেটা হলো হচ্ছে আপনার ডোম শেপ ক্যামেরা।
আচ্ছা ওকে,
এটা যারা সিঁড়ি কোটায় বা অফিস আদালতে বা দোকানের ভিতরে যারা ইউজ করতে চান তারা কিন্তু অবশ্যই এই ক্যামেরাটা কিন্তু নিতে পারেন।
আচ্ছা, এটা হচ্ছে ইনডোর ক্যামেরা।
জি, ইনডোর ক্যামেরা।
আচ্ছা, ওকে
এটার প্রাইস থাকছে অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু চার বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে।
ওকে, আর এটাও মেটাল বডি।
এটাও কিন্তু ফুল বডিটা মেটাল। জি।
ওকে, আচ্ছা,
এরপর যেটা দেখাবো সেটা হলো হচ্ছে আপনার ডোম শেপ ক্যামেরা। দেখেন ক্যাম্প্রো ব্র্যান্ডের, এটা কিন্তু আপনার তিরিশ মিটার আয়ার ডিস্টেন্স। এটা কিন্তু রাত্রেবেলায় কিন্তু অন্ধকারে সাদা কালো আসবে, দিনের বেলা রঙিন পাবেন।
ওকে, আচ্ছা,
এটা মাদ্রাসা বা মসজিদ বা এতিমখানায় যারা ইউজ করতে চান বা রুমের ভিতরে যারা ইউজ করতে চান যে আমি ডাইনিং স্পেসে ইউজ করব, তারা কিন্তু অবশ্যই এই ক্যামেরাটা নিতে পারেন।
জি,
অন্ধকারে কিন্তু কোনো সমস্যা হবে না, এটা কিন্তু অন্ধকারে সাদা কালো আসবে, কোনো আলো দিবে না।
আচ্ছা,
তো সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু আপনারা নিতে পারেন।
ওকে, এটা
এটাও কিন্তু চার বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে। এটার প্রাইস অনলি দুই হাজার পঞ্চাশ টাকা থাকছে।
দুই হাজার পঞ্চাশ টাকা।
জি।
আচ্ছা, ওকে,
ভাই, অনেক সময় আছে যে অনেক কাস্টমার কিন্তু আমাদের ফোন দিয়ে বলে যে ভাই শুধু একটা বা দুইটা ক্যামেরা নিলেই কি হবে? কিন্তু না, একটা দুইটা ক্যামেরা নিলে হবে না। অবশ্যই আপনার যে কয়টা ক্যামেরা নেবেন সেই কয়টা ক্যামেরার সঙ্গে কিন্তু পাওয়ার সাপ্লাই চার্জারটা লাগবে, অ্যাডাপ্টারটা।
জি, আচ্ছা,
আর যে কয়টা ক্যামেরা নেবেন সেই কয়টা ক্যামেরার সঙ্গে ভিডিও বেলুন, ভিডিও জ্যাকটা লাগবে।
ওকে,
প্লাস মাস্ট বি কিন্তু আপনার রেকর্ডিংয়ের জন্য কিন্তু অবশ্যই হার্ড ডিস্কটা নেবেন একটু ভালো মানের।
ভালো মানের একটা হার্ড ডিস্ক নিতে হবে।
চেষ্টা করবেন যে এটাই কিন্তু রেকর্ডিং হয়, এটাই কিন্তু আপনার খুব সিক্রেট।
আচ্ছা,
এটা কিন্তু নর্মালি যদি আপনার যদি কখনো চুরি হয় তো এইটার ভিতরে কিন্তু রেকর্ডিং পাবেন।
সবগুলো জমা থাকবে আসলে।
জি। আর আপনি আপনার চারটা ক্যামেরা যদি লাগান তাহলে ফোর চ্যানেল মেশিন নেবেন। চারটার অধিক যদি হয় সেক্ষেত্রে এইট চ্যানেল মেশিন নেবেন। আবার আটটার অধিক গেলে কিন্তু ষোলো চ্যানেল মেশিন, ষোলোটার উপরে গেলে বত্রিশ চ্যানেল মেশিন।
আচ্ছা, মানে আচ্ছা, যদি যখন সংখ্যা বাড়বে তখন হচ্ছে চ্যানেল মেশিনটা বাড়তে থাকবে।
জি জি
আচ্ছা, এগুলো হচ্ছে এক্সট্রা অ্যাসেসরি যেগুলো এই ক্যামেরাগুলোর সাথে লাগবে।
জি জি।
আচ্ছা
আমাদের কিন্তু ক্যাম্প্রো ব্র্যান্ড সবগুলো কিন্তু চার বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো আমাদের কাছে যদি ক্যামেরা নিয়ে যদি কখনো যদি ক্যামেরার প্রবলেম হয় তো আমাদের কাছে আসবেন আমাদের শপে, আমাদের সঙ্গে দুই মিনিট কথা বলতে বলতে আপনি ক্যামেরাটা দিবেন, আর একটা ক্যামেরা কিন্তু নিয়ে যাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, তাহলে তো এটা তো খুব সুন্দর। বা যারা হচ্ছে ইনস্ট্যান্ট গ্যারান্টি
জি, ইনস্ট্যান্ট গ্যারান্টি। অন্য ক্যামেরাগুলো কিন্তু ইনস্ট্যান্ট গ্যারান্টি কখনো দেয় না, তাদের সার্ভিস সেন্টারে পাঠাইতে হয়, তারপরে কিন্তু তারা ক্যামেরাগুলো কিন্তু দেয়, এক সপ্তাহ পরে বা দশ দিন পরে দেয়, কিন্তু আমাদের ইনস্ট্যান্ট গ্যারান্টি।
পরিবর্তন করে, রাইট, আসলে সাথে সাথে চেঞ্জ করে দেওয়া হবে।
জি, সাথে সাথে চেঞ্জ।
আচ্ছা, ওকে। আচ্ছা, এরপরে আমরা কোনগুলো দেখব, কোন সিসি ক্যামেরাগুলো দেখতেছি?
এই সিসি ক্যামেরাগুলো হচ্ছে আপনার প্রফেশনাল ক্যামেরা, বুঝছেন?
ওকে,
এগুলো হচ্ছে মনিটর প্লাস মোবাইলে দেখা যাবে ওয়াইফাইয়ের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা,
আর যারা আপনার সিঙ্গেল ক্যামেরা ইউজ করতে চান যে ভাই আমি দোকানে একটা সিঙ্গেল ক্যামেরা ইউজ করব বা বাসায় একটা সিঙ্গেল ক্যামেরা ইউজ করব, তাদের জন্য ওয়াইফাই ক্যামেরা।
জি, আচ্ছা, ওয়াইফাই ক্যামেরা।
জি।
ওকে, চলুন আমরা তাহলে এবার ওয়াইফাই ক্যামেরাগুলো দেখি।
আমাদের কাছে এই যে একটা ক্যামেরা আপনার বাল্ব সিস্টেম ক্যামেরা, এটা কিন্তু হচ্ছে আপনার V three eight zero camera, এটা কিন্তু হাজার আশি টু মেগাপিক্সেল।
টু মেগাপিক্সেল হাজার আশি।
জি, যারা মনে করেন যে রুমের ভিতরে লাগায় রাখলাম, যে আমি অফিসে আদালতে যাচ্ছি, তখন মনে করেন যে আমার বাবুটা বাসায় রেখে গেলাম, তখন কিন্তু আপনি এটার মাধ্যমে কিন্তু চতুর্দিকে মুভ করে কিন্তু দেখতে পারবেন থ্রি সিক্সটি প্লাস, কথা বলতেও পারবেন, বাবু কি বলতেছে সেটাও কিন্তু আপনি শুনতে পারবেন।
ওকে, মানে বল কথা বলাও যাবে, শোনাও যাবে।
এটার জি, এটার প্রাইস থাকছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা এই বাল্ব ক্যামেরাটা পাচ্ছি।
জি জি।
ওকে,
এরপর যে ক্যামেরাটা দেখাবো সেটা হলো হচ্ছে আপনার বাল্ব ক্যামেরা ডুয়েল। দেখেন এটা কিন্তু থ্রি প্লাস থ্রি, এটা কিন্তু ভি স্টার ক্যাম ব্র্যান্ডের থ্রি প্লাস থ্রি মেগাপিক্সেল। একটা ক্যামেরা ফিক্স থাকবে উপরেরটা, নিচেরটা কিন্তু চতুর্দিকে মুভ করবে।
আচ্ছা
আপনার রুমের ভিতরে যদি একটা লোক যদি ঢোকে কখনো দরজা দিয়ে, তো এই ক্যামেরাটা দরজার দিকে মুভ থাকবে, আর একটা লোক যখন ঢুকবে তখন কিন্তু এই নিচের ক্যামেরাটা কিন্তু তাকে কিন্তু ফোকাস করবে।
আচ্ছা, মানে ওইটা হচ্ছে সেন্সর, সাথে সাথে সেন্সরের মতো করে ঘুরতে থাকে, Automation system.
জি জি, এটা হচ্ছে auto motion system. জি, এটার প্রাইস থাকছে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা।
Okay, আচ্ছা, এই ফিচারের ক্যামেরাটা মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা প্রাইস থাকতেছে।
জি।
ওকে,
এরপর যে ক্যামেরাটা দেখাবো সেটা হলো হচ্ছে আপনার এন্টেনিয়া ক্যামেরা। এটাও কিন্তু ওয়াইফাই ক্যামেরা। অনেক সময় মনে করেন যে কাস্টমাররা যে এটা ওয়াইফাই, কিন্তু না, ওয়াইফাইটা আপনার যদি তিনতলায় বা চারতলায় থাকে, এটা নিচতলায় থাকে, সেটা কিন্তু ওয়াইফাই রেঞ্জটা একটু টানে এই আর কি,
আচ্ছা, এটা ওয়াইফাই কানেকশনের সাথে যুক্ত, মানে আচ্ছা,
একটু অ্যাডজাস্ট করে নেয় এই আর কি। এটা থ্রি মেগাপিক্সেল, এটার প্রাইস থাকছে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা এই ফিচারের ক্যামেরাটা পাচ্ছেন।
জি।
আচ্ছা,
এরপর যে ক্যামেরাটা দেখাবো সেটা হলো হচ্ছে আপনার পেঙ্গুইন ক্যামেরা। এটা কিন্তু খুব পরিচিত একটা ক্যামেরা।
দেখতে খুবই সুন্দর।
জি, এটা কিন্তু ল্যান্ডপোর্ট সিস্টেম আছে।
ওকে,
এটা রুমের ভিতরে বা দরজার বাইরে বা গ্যারেজে, গাড়ির গ্যারেজে আপনি লাগাই রাখতে পারেন। এটা কিন্তু অনেক সিকিউরিটি আছে, কথা বলতেও পারবেন, শুনতেও পারবেন যে গেটের ওখানে কে আসলো বা আমার গাড়ির ওখানে কে আসলো, কথা বলতেও পারবেন, শুনতেও পারবেন। এটা থ্রি মেগাপিক্সেল, এটার প্রাইস থাকছে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
জি
আচ্ছা, ওকে, এটা থ্রি মেগাপিক্সেল.
জি।
ওকে,
এরপর যে ক্যামেরাটা দেখাবো সেটা হলো হচ্ছে আপনার ভি স্টার ক্যাম ব্র্যান্ডের ফোর প্লাস ফোর মেগাপিক্সেল। এটাও কিন্তু ডুয়েল ক্যামেরা, উপরে একটা ক্যামেরা, এটাও ক্যামেরা।
dual camera.
এটা কিন্তু রাত দিন চব্বিশ ঘন্টা রঙিন।
আচ্ছা, রাত এটা চব্বিশ ঘন্টা রঙিন থাকবে।
জি, এটা কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
আচ্ছা,
এক বছরের ভিতরে পুড়ে যাক ভেঙে যাক আপনি চেঞ্জ পাবেন ডাইরেক্ট গ্যারান্টি, গ্যারান্টি এক বছরের।
এটা আচ্ছা, এটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, গ্যারান্টি থাকবে, গ্যারান্টি। আচ্ছা,
এটার প্রাইস থাকছে অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা।
বত্রিশশো পঞ্চাশ টাকা এটার প্রাইস।
জি।
ওকে,
এরপর যেটা দেখাবো সেটা হলো হচ্ছে আপনার ওয়াইফাই আউটডোর পিটিজেট।
আচ্ছা,
এটা কিন্তু থ্রি সিক্সটি মুভ করে, এ দেখেন।
থ্রি সিক্সটি মুভ করতেছে নিচেরটা, তাই তো?
জি, এটা কিন্তু three megapixel।
Three megapixel.
জি, এটার আয়ার ডিস্টেন্স থাকছে তিরিশ মিটার।
ওকে, তিরিশ মিটার, নব্বই ফিটের মতো, মাত্র পঁচিশশো টাকা এই ক্যামেরাটা পাওয়া যাবে।
জি, নব্বই ফিট। এটার প্রাইস থাকছে অনলি পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। জি।
ওকে,
এরপর যে ক্যামেরাটা দেখাবো সেটা হচ্ছে ওয়াইফাই ক্যামেরা বুলেট, যে আপনার বাসার সাইডে বা বাসার বাইরে আমি এটা ইউজ করবো ভাই, এটা আমি মোবাইল অ্যাপসের মাধ্যমে দেখব ওয়াইফাই সিস্টেম।
আচ্ছা,
সেক্ষেত্রে আপনি কিন্তু ওয়াইফাই লাইনের কেবল ইউজ করেও কিন্তু এটা দেখতে পারবেন, প্লাস ওয়াইফাই পাসওয়ার্ড দিয়েও কিন্তু দেখতে পারবেন।
দুইটা সিস্টেমে দেখা যাবে,
দুইটা সিস্টেমে আছে। এটার আয়ার ডিস্টেন্স পঞ্চাশ মিটার, দেড়শো ফিট ক্লিয়ার দেখা যাবে।
দেড়শো ফিট ক্লিয়ার দেখা যাবে।
জি, ওয়াইফাই রেঞ্জটা যদি ভালো হয় তো এটার প্রাইস থাকছে অনলি পঁচিশশো টাকা।
ওকে, আচ্ছা, মাত্র পঁচিশশো টাকা, এতগুলো ফিচার থাকতেছে এই ক্যামেরাটাতে।
জি জি, এটা কিন্তু আবার রাত দিন চব্বিশ ঘন্টা কালার এবং অডিও ভয়েস বলতেও পারবেন, শুনতেও পারবেন।
ওকে, আসলে এটা তো খুব সুন্দর একটা ফিচার, মাত্র চব্বিশশো টাকায় পাওয়া যাচ্ছে, পঁচিশশো টাকায় পাওয়া যাবে।
জি, পঁচিশশো টাকা। জি, এরপর যে ক্যামেরাটা দেখাবো, যে অনেক ভাই ফোন দিয়ে বলে যে ভাই আমার এলাকায় তো ওয়াইফাই নাই, তো তাদের জন্য কিন্তু আমরা কিন্তু সিম ক্যামেরা নিয়ে চলে আসছি।
আচ্ছা, জি, আচ্ছা,
দেখেন ফোর জি সিম ক্যামেরা, এটাও কিন্তু ডুয়েল ক্যামেরা, রাত দিন চব্বিশ ঘন্টা রঙিন এবং কথা বলতেও পারবেন, শুনতেও পারবেন।
ওকে
যে এখানে জাস্ট একটা সিম ইউজ করে আপনি শুধু এমবি ভরে এটা কিন্তু আপনি দেশের বাইরে বা দেশের ভিতরে বসে যে কোনো জায়গায় বসে কিন্তু এটা কিন্তু কন্ট্রোল করতে পারবেন।
ওকে, মানে এটা হচ্ছে আপনার সিম সাপোর্টেড ক্যামেরা।
জি, সিম সাপোর্টেড, এটা কিন্তু কথা বলাও যাবে, শোনাও যাবে।
ওকে,
এটার প্রাইস থাকছে অনলি পাঁচ হাজার আটশো টাকা।
আচ্ছা, মাত্র পাঁচ হাজার আটশো টাকায়।
জি
আচ্ছা, এই ক্যামেরাটা পাচ্ছেন আপনারা মাত্র পাঁচ হাজার আটশো টাকা পাবেন।
জি, এরপর যে ক্যামেরাটা দেখাবো, অনেক ভাই আছে আমাদের ফোন দিয়ে বলে যে ভাই আমার এলাকায় তো ওয়াইফাইও নাই, কারেন্টও নাই, তো তাদের জন্য কিন্তু এই ক্যামেরাটা নিয়ে আসা।
আচ্ছা, সেক্ষেত্রে কি করা যাবে?
দেখেন এখানে কিন্তু সোলার আছে, সোলার কিন্তু কারেন্টের কাজ করবে।
আচ্ছা, ওকে, সোলার প্লেট থেকে যে চার্জটা আসবে সেইটাতে এই ক্যামেরাটা চলবে।
জি জি, আর এটার ভিতরে জাস্ট শুধু সিমটা ইউজ করে আপনি এমবি ভরে এটা কিন্তু বিশ্বের বাইরে থেকে বা দেশে থেকে এটা কিন্তু আপনি কিন্তু দেখতে পাবেন।
ওকে ওকে, মানে দেশের এবং দেশের বাইরে থেকে এই ক্যামেরাটা খুব সহজে তারা অ্যাক্সেস করতে পারবে।
জি জি
আর সাথে থাকবে হচ্ছে সোলার প্লেট থেকে চার্জ নিতে পারবে। আর এটা কারেন্ট যখন দেখা যাচ্ছে যখন সোলার প্লেট থেকে নিচ্ছে, এরপরে যখন কারেন্ট থাকবে, যখন কারেন্ট অ্যাক্সেস থাকবে, তখন তো অবশ্যই তো কারেন্ট দিয়ে তো ই করা যাচ্ছে।
জি, হ্যাঁ যাবে। আবার এটা কিন্তু আপনি রাত্রেবেলায় যে আমার আলো নাই, সোলারে চার্জ হবে না, দরকার নাই, এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ আছে আবার রাত্রেবেলায় দশ ঘন্টা।
আচ্ছা, এর ভিতরে আবার ব্যাটারি ব্যাকআপ আছে দশ ঘন্টার।
জি, দশ ঘন্টা রাত্রেবেলায় যে ব্যাটারি ব্যাকআপটা দিবে ওটা কিন্তু এই ব্যাটারি ব্যাকআপে দিবে দশ ঘন্টা।
ওকে, খুবই সুন্দর।
এটার প্রাইস থাকছে অনলি আট হাজার পাঁচশো টাকা।
এতগুলো ফিচার নিয়ে এই ক্যামেরাটার দাম হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, খুবই সুন্দর। তো অনেকগুলো সিসি ক্যামেরা, সিসিটিভি ক্যামেরা আমরা দেখলাম। এই সাইডে আমরা যে ক্যামেরাগুলো দেখছি সবগুলোই হচ্ছে আপনার ওয়াইফাই বা হচ্ছে সিম সাপোর্টেড ক্যামেরা।
জি
এর আগে আমরা ক্যাম্প্রো ব্র্যান্ডের কিছু ক্যামেরা দেখছি।
জি
তো আজকে এই ভিডিওতে আমরা যে ক্যামেরাগুলো দেখলাম, এই ক্যামেরা থেকে যে ক্যামেরাগুলো আপনাদের দর্শক পছন্দ হবে, আপনারা সরাসরি ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন অথবা সরাসরি এই শোরুমে চলে আসবেন।
জি,
তো ভাইয়া, শেষে আবার আপনাদের ক্যামেরার ক্যামেরা ভিশনের যে শোরুমটা, শোরুম অ্যাড্রেসটা আবার একটু বলে দেন।
আমাদের শোরুমটা হলো হচ্ছে জাতীয় মসজিদের নিচতলায় বাইতুল মোকাররম ক্যামেরা ভিশন পঞ্চাশ নম্বর শপ। আর যদি কেউ যদি পল্টন সাইড থেকে যদি কেউ যদি আসে আমাদের সাইডে বা মতিঝিল সাইড থেকে আসে, মেট্রো রেলের ছয়শো তিন নম্বর পিলারের অপর সাইডে এসে বাইতুল মোকাররম এক নম্বর গলি মিডিল বরাবর এসে আমাদের শপটা পাবেন, পঞ্চাশ নম্বর শপ ক্যামেরা ভিশন। আর যদি কেউ যদি গুলিস্তান সাইড থেকে যদি আসে তো সেক্ষেত্রে আমাদের স্টেডিয়ামের ভিতরে এসে চার নাম্বার গেট, মশাল গেটের ওখানে এসে আমাদের কল করলে আপনাদের আমাদের শপে আমরা নিয়ে আসবো।
ওকে, খুবই সুন্দর। আর এছাড়া যদি কেউ না বুঝতে পারেন তাহলে তো অবশ্যই ভাইয়াদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন।
জি।
তো ঠিক আছে ভাই, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।